দেশ গড়তে জুলাই পদযাত্রা জাতীয় নাগরিক পার্টির আজ কিন্তু কুমিল্লায় সেই জুলাই পদযাত্রার আগমন হবে এবং কুমিল্লায় কিন্তু কুমিল্লার ঐতিহাসিক টাউন হল মাঠে জুলাই পদযাত্রার যে পদযাত্রাটি সেটি কিন্তু কুমিল্লা টাউন হল মাঠে একটি সভার মাধ্যমে আজকের জুলাই পদযাত্রার কুমিল্লার শেষ হবে। আজ কিন্তু কুমিল্লায় জুলাই পদযাত্রা শুরু হবে। সেই প্রস্তুতির অংশ হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন সভাস্থলের আশপাশে কিন্তু একটি প্রস্তুতি মুখর পরিবেশ দেখা যাচ্ছে, বিশেষ করে চারপাশে ব্যানার ফেস্টুন। এবং আমরা কুমিল্লা নগরতে যখন ঘুরেছি এবং কুমিল্লা নগরের যে সড়কগুলি রয়েছে সেখানে বিভিন্ন স্থানে আমরা তোরণ দেখেছি। ঐতিহাসিক টাউন হল মাঠের এক পাশে বৃক্ষ মেলা এবং অপর পাশে সেই জুলাই পদযাত্রার প্রস্তুতি নেওয়া হয়েছে। এই প্রস্তুতির অংশ হিসেবে পুরো মাঠটিকে কিন্তু সমান করা হয়েছে। এবং আমরা একটু জানিয়ে রাখি, যেটি জেনেছি কুমিল্লা নেতৃবৃন্দের কাছ থেকে, যে কুমিল্লার এই কর্মসূচিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির, মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম মুখ্য সচিব আব্দুল হান্নান মাসুদ ও জেলা ও কেন্দ্রীয় মাসুদ সহ জেলা ও কেন্দ্রীয় নেতাকর্মীরা কিন্তু উপস্থিত থাকবেন। আজকের যে পদযাত্রা সেটি সম্পর্কে আমরা কথা বলতে চাই কুমিল্লার এনসিপির যে কেন্দ্রীয় সদস্য হাফসা জাহানের সঙ্গে। আমরা আজ এখানে একটি শোকের মাধ্যম দেখছি এবং আপনারা কালো কাপড় দিয়ে মঞ্চ তৈরি করেছেন। আমরা যদি জানতে চাই যে এনসিপির এই পদযাত্রা ঘিরে কুমিল্লার কোনো নিরাপত্তার বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা কোনো আশঙ্কা দেখছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের এনসিপির পদযাত্রা যেটা পুরো জুলাই মাস ব্যাপী হয়ে আসছিল, মাইলস্টোনের বিমান বিধ্বস্ত ঘটনায় আমরা সবাই খুবই শোকাহত এবং এই পদযাত্রাটা এখন একটা শোক র্যালিতে পরিণত হয়েছে। এরই ধারাবাহিকতায় গত 2 দিন আমাদের পদযাত্রা স্থগিত করা হয়েছিল। 2 দিন পরে আজকে কুমিল্লাতে আবার শুরু হয়েছে, যেটা শোক র্যালি হিসেবেই শুরু হতে যাচ্ছে। আর কুমিল্লাতে নিরাপত্তা আমরা কোনো ইস্যু এখন পর্যন্ত দেখছি না আলহামদুলিল্লাহ। কারণ আপনারা জানেন যে কুমিল্লা হচ্ছে বিপ্লবীদের ঘাঁটি, এখান থেকে বিপ্লবীদের জন্ম হয়। কুমিল্লার সর্বস্তরের জনগণ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই একসাথে হয়েই ইনশাল্লাহ কুমিল্লা একটা সুন্দর একটা প্রোগ্রাম হবে। এখন পর্যন্ত নিরাপত্তা জনিত কোনো সমস্যা আমাদের চোখে পড়েনি। সবচাইতে কুমিল্লার মধ্যে সবচাইতে বেশি উপজেলা রয়েছে, 17টা উপজেলা। তো যে সবগুলি উপজেলা থেকে মানুষজন আসার একটা বড় সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমরা 50,000 থেকে 1 লক্ষ অথবা এর অধিকও লোক সমাগম হওয়ার সম্ভাবনা আছে। আমরা নির্বাচনও চাই, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আমরা দৃশ্যমান বিচার এবং সংস্কারটা চাই।
দর্শক শুনছিলেন, কুমিল্লা থেকে যুক্ত ছিলেন আমাদের এনসিপির কেন্দ্রীয় সদস্য হাফসা জাহান, তিনি জানাচ্ছিলেন যে এই পদযাত্রার মূলত তারা যে মেসেজটি দিতে চাচ্ছেন যে নির্বাচন হোক, কিন্তু নির্বাচনের আগে সংস্কারটি হোক। আমরা জানাচ্ছিলাম কুমিল্লার যে এনসিপির যে জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রা, সেটি থেকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, উত্তরার যে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু, সেই ঘটনার পর কিন্তু কুমিল্লার পার্শ্ববর্তী জেলা ফেনী এবং নোয়াখালীতে যে এনসিপির যে পদযাত্রা ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। এবং আজ সেই ঘটনার তৃতীয় দিন, অর্থাৎ ধারাবাহিকভাবে যে আগের, যে পূর্বের যে নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময়ে কুমিল্লায় কিন্তু এনসিপির সে পদযাত্রা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ বিকাল 5টায়। কুমিল্লা থেকে জানাচ্ছিলাম আব্দুল্লাহ আল মারুফ, স্টার নিউজ।